মার্কিন নায়িকার সঙ্গে রোমান্স করবেন শাকিব খান। গত ঈদুল আজহার প্রেক্ষাগৃহে মুক্তি পায় ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত প্রিয়তমা। ছবিটি দেশে ও দেশের বাইরে এখনও চুটিয়ে ব্যবসা করেই যাচ্ছে। এর মধ্যেই শাকিব ভক্তদের জন্য এলো নতুন আরেকটি সুসংবাদ। শীঘ্রই শুরু হতে যাচ্ছে এই অভিনেতার পরবর্তী সিনেমার কাজ। গত বছরের 28শে মার্চ শাকিব খানের জন্মদিন উপলক্ষে যুক্তরাষ্ট্রের কুইন্সে ফ্ল্যাগশিপের ওয়ার্ল্ড ফেয়ার ম্যারিনেতর রাজকুমার ছবির মহরত অনুষ্ঠিত হয়। এতে শাকিবের নায়িকা হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয় আমেরিকান অভিনেত্রী কার্টিনি কফিকে। হিমেল আশরাফের পরিচালনায় ছবিটি প্রযোজনা করছেন আরশাদ আদনান। জানা গেছে, শীঘ্রই শুরু হবে ছবির শুটিং এবং আগামী বছর রোজার ঈদে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছেন নির্মাতাদের। সেইভাবে এগোচ্ছে 3D প্রোডাকশনের কাজ। প্রযোজক আরশাদ আদনান জানান, রাজকুমার ছবিতে মিষ্টি এক প্রেমের গল্প থাকছে, যেখানে গল্পের নায়ক গ্রামের ছেলে অনেক চড়াই এবং উড়তাই পার করে আমেরিকায় যাবে। সেখানে আমেরিকান এক সুন্দরী মেয়ের বাড়িতে ভাড়া থাকবে। তারপরে দুষ্টু মিষ্টি কাহিনী বাঁকে এগিয়ে যাবে প্রেম। প্রিয়তমার বিশাল সফলতার পর আবারও জুটি বাঁধছেন শাকিব ও হিমেল আদনান ত্রয়ী। রাজকুমার দিয়ে আরও একবার দর্শকদের চমক উপহার দিতে চান। পাশাপাশি সিনেমাটির কাহিনী, চিত্রনাট্য, সংলাপ লিখেছেন নির্মাতা হিমেল আশরাফ। কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেক্ষাগৃহে বসে প্রিয়তমা সিনেমাটি উপভোগ করেন কেটলি কফি। ছবিটি দেখে নিজের ভালো লাগার কথা জানান মার্কিন এই অভিনেতা। শাকিব খানের সঙ্গে অভিনয় এর আগে বড় পর্দায় সহ অভিনেতার কে একবার পরখ করে নেওয়ার সুযোগ হয়তো একদমই হাতছাড়া করতে চান না তিনি।